শারদীয়া দুর্গা মহাপূজা। ইতঃপূর্বে আমরা আলোচনা করেছিলাম যে কিভাবে আমরা যারা নতুন বা নবীন তারা দুর্গাপূজায় অংশগ্রহণ করছি বা পৌরোহিত্যে ব্রতী হয়েছি, তারা কিভাবে সহজেই পুজো পদ্ধতিটা করায়ত্ত করতে পারি বা শিখে উঠতে পারি। এই প্রসঙ্গে ন্যাস বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। এইরকম আর একটি প্রসঙ্গ হলো সামান্য অর্ঘ্য স্থাপন। সামান্য অর্ঘ্য স্থাপন আমরা করে থাকি, যে কোনো পূজাতেই এটি করতে হয়, দুর্গা পূজাতে তো করতেই হয়। এখন এইটা যদি পূজার সময় তন্ত্রধারককে পুরোটাই গাইড করে করে নিয়ে যা যেতে হয়, তাহলে অন্তত বারো থেকে তেরো মিনিট এটা চলে যায়। যারা নতুন তারা যদি অভ্যাস করেন বা এই পদ্ধতিটি অনুসরণ করেন, তাহলে দেখবেন কাজটি অত্যন্ত সহজ এবং সরল হয়ে যাবে। আমাদের সাথে রয়েছেন চিন্ময় চক্রবর্তী মহোদয়। আমি যেহেতু এখানে বলছি, তো দাদা সেটা হাতে করে আপনাদের দেখাচ্ছেন। সেটা হচ্ছে দেখবেন সামান্য অর্ঘ্যের সূত্রে প্রথমেই লেখা হচ্ছে সবামে ত্রিকোণমণ্ডলম কৃত্বা। এক আমরা সাধারণত কি করি, তাম্রকুণ্ডটাকে বাঁদিকে নিয়ে ডান দিকে কোষাকুষিটাকে বসিয়ে দিই। এই ভুলটা করবেন না। সবামে স দন্তে সয় বয় লেখা আছে দেখবেন, এই সমানে নিজের নিজের বাঁদিকে সবামে ত্রিকোণমণ্ডলম কৃত্বা। দাদা করে দেখাচ্ছেন যে সবামে ত্রিকোণমণ্ডল। দেখুন রক্তচন্দন আছে, এই রক্তচন্দনের দ্বারা ত্রিকোণ মণ্ডল করা হলো। এবার এখানে একটি জিনিস বোঝার আছে যে এই যে ত্রিকোণ মণ্ডলটি, দাদা একটু আরেকটু স্পষ্ট করে করুন, এই যে ত্রিকোণ মণ্ডলটি করা হয়েছে এটি কিন্তু তার মুখটা নিচের দিকে। যেহেতু দুর্গা পূজা, তাই দুর্গা পূজা দেবী পূজা, দেবী পূজার ক্ষেত্রে ত্রিকোণ মণ্ডলের মুখ সবসময় নিচের দিকে হবে। কিন্তু যদি এটি পুরুষের ক্ষেত্রে হতো বিষ্ণু পূজা, তাহলে ত্রিকোণ মণ্ডলটি কিন্তু ঊর্ধ্ব দিকে হতো। এটা একটু মনে রাখেন। তার তাহলে কি দাঁড়ালো, সবামে ত্রিকোণমণ্ডলম কৃত্বা তদ বহির্ভাগাৎ বৃত্ত্যম। এই ত্রিকোণ মণ্ডলকে ধরে তার বাইরে একটা বৃত্ত তৈরি করতে বলা হয়েছে। তদ্বহির চতুষ্কোণম, তার বাইরে একটি চতুষ্কোণ মণ্ডল করতে বলা হয়েছে। এবার এই যে মণ্ডলটি তৈয়ারি হলো, এর মধ্যে গন্ধপুষ্পের দ্বারা পুজো কি কি, ওম আধার শক্তায় নম, কেউ বলে থাকেন ওম হ্রিং আধার শক্তায় নম, সেটাও ভুল নয়। কুর্মায় নম, অনন্তায় নম, প্রকৃত্যৈ নম।
এই হচ্ছে পুজো হয়ে গেল। তারপরে দেখুন এই যে অর্ঘ্যপাত্র অর্থাৎ কোষাকুষিটি ফট মন্ত্রে প্রক্ষালন করতে বলা হয়েছে। দেখুন এই যে ফট মন্ত্রে ধুয়ে নেওয়া হলো কোষাটাকে, ফট মন্ত্রে প্রক্ষাল্য। তারপর সেটাকে এই যে মণ্ডলটি রয়েছে তার উপর স্থাপন করা হবে। নম ইতি মন্ত্রেণ স্থাপয়েত, তারপরে এটাকে স্থাপন করা হলো। তত প্রণবেন, প্রণব অর্থাৎ ওঙ্কার পাঠ করে এটি ত্রিভাগ অর্থাৎ তিন ভাগ জলপূর্ণ করা হলো।
ওম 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 ওম।
কোনো কোনো জায়গায় আপনারা পাবেন যে মূল মন্ত্রেও জল পূর্ণ করার কিন্তু ব্যবস্থা রয়েছে। তারপরে ফট মন্ত্রে ঊর্ধ্ব এবং অধভাগে তালু তালত্রয় অর্থাৎ তালি দিতে বলা হয়েছে। তারপরে হুং মন্ত্রে অবগুণ্ঠন মুদ্রা প্রদর্শন করতে বলা হয়েছে। তারপরে বং মন্ত্রে ধেনু মুদ্রা প্রদর্শন করা করতে বলা হয়েছে। তারপরে অঙ্কুশ মুদ্রা, এবার লক্ষ্য করুন অঙ্কুশ মুদ্রায় অঙ্কুশ মুদ্রায় জলটাকে ধরে এখানে তীর্থের আবাহন করা হচ্ছে। কালী পূজা পদ্ধতিতে দেখবেন লেখা আছে ওম ক্রৌং গঙ্গে চ যমুনে চৈব, আর এখানে কিন্তু গঙ্গে চ যমুনে চৈব। ক্রৌং বীজটা হচ্ছে, এটাকে বলা হয় অঙ্কুশ বীজ। ওই বীজটা তন্ত্রের পূজায় প্রয়োগ হয় জলশুদ্ধিতে। ওম ক্রৌং গঙ্গে চ, আর এখানে কিন্তু কেবল গঙ্গে চ যমুনে পাঠ হবে। চণ্ডিকা মন্ত্রটি পাঠ করে অঙ্কুশ মুদ্রায় দেখাচ্ছেন, আপনারা লক্ষ্য করুন।
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু।
তারপরে দেখুন এখানে অর্ঘ্য স্থাপন করা হচ্ছে। দুর্বা, অক্ষত, বিল্বপত্র, কুশাগ্র, তিল, যব ইত্যাদির দ্বারা অর্ঘ্য তৈরি করে সচন্দন এটাকে স্থাপন করছেন। অনেকে জলের মধ্যে এক গাদা তিল ফেলে দেন এই জল শুদ্ধির সময়, এটা কিন্তু করবেন না। এটা অর্ঘ্যটা ওই ওপরের দিকে এইভাবে দিতে হবে। তারপরে এখানে পুজো রয়েছে। এতে গন্ধপুষ্পে অর্কমণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নম, উং সমমণ্ডল ষোড়শ কলাত্মনে নম, মং বহ্নিমণ্ডলায় দশ কলাত্মনে নম। তারপরে মৎস্য মুদ্রায় এইটাকে পাত্রকে অর্ঘ্যপাত্রকে আচ্ছাদন করতে বলা হয়েছে এবং তারপর সেখানে বলা হয়েছে দশবার মূল মন্ত্র ওই মৎস্য মুদ্রায় আচ্ছাদন করে মূল মন্ত্র অর্থাৎ হ্রিং অথবা প্রণব অর্থাৎ ওঙ্কার দশবার জপ করতে। এই যে শোধিত জল, এই জলের দ্বারা সমস্ত পূজার দ্রব্যকে মার্জন করতে বলা হয়েছে, অর্থাৎ ছিটিয়ে দিতে বলা হয়েছে।
আপনারা
এর এবং নিজের ওপরেও সেই জলের ধারা প্রক্ষণ করতে বলা হয়েছে। এইভাবে সহজেই আপনি সামান্যার্ঘ্য স্থাপন করতে পারবেন। দেখুন, আমি এই যে পুরো পদ্ধতিটি বললাম, এখানে আমার পাঁচ মিনিট তিপ্পান্ন সেকেন্ড সময় লেগেছে। যদি আপনারা এটাকে এইভাবে মুখস্থ করে ফেলতে পারেন তাহলে আপনাদের আরও কম সময় লাগবে। তো এটাই আপনাদের বললাম। আজকে আমরা খুব সৌভাগ্যবান যে সালকিয়া বড় মায়ের মন্দিরে আমরা বসে এই ধরনের একটি আলোচনা করার সুযোগ পেলাম এবং আপনাদেরকে আমি মায়ের শ্রীমূর্তি দেখা দর্শন করাবার সুযোগ করে দিতে পারলাম। জয়গুরু, সবাইকে ভালো থাকবে।